পুজো বাঙালির আমাদের একটা ঐতিহ্যপূর্ণ একটি দুর্গা একটা এত কাছের একটা জিনিস সেটা তো আমরা সবাই ইন্ডিয়ান ক্লোজ থাকে সব থেকে ভালো শাড়িটাই তো সব থেকে ভালো মানায় মানুষকে এখন তো শর্ট হয়ে গেছে আবার ধীরে ধীরে লম্বা হয়ে গেলে তখন লম্বা হয়ে যায় আপনাকে দেখলাম যে কানের দুল থেকে গলার হার সবই একদম রং মিলান দিতে আছে সাধু একটা একটা পরিচয় তো আছে আমি অভিনেত্রী সেই অভিনয় সেই পরিচয়টা কি করে ভুলে যাব পুজোতে একটা প্রতিবার এবারে কি যাচ্ছে আনন্দ করো মজা করো এই সাত পাঁচটা দিন কোনো ডায়েট নয় কিছু নয় প্রাণ ভরে খাও লুচি লুচিনারু সুচিন